এ ভাই, আমি একটা কথা কই, এই যে যে পদ্মা সেতু ব্রিজটা, এইটা যে নদীর উপরে ভাইসে রইছে, নদীর নিচে তো অনেক কেদা, এটা তো তলায় যাওয়ার কথা, কিন্তু এটা তো ভাসতেই আছে। আর এটা ওজন দিলে কত কেজি হইতে পারে?
এ বেটা ওই যে দেখ, ওই যে লেহা, ওই যে দেখ চল্লিশ কেজি হইবে। কত এসে তো চল্লিশ কেজি হইবে, দেখ ওই যে লেহা। বলো তুই তো বড় লাখ করস নাই, তুই জানোস না বেটা।
এ মাই রে, চল্লিশ কেজি ওজন! তাহলে এত ওজন আলা ব্রিজের পিলার কেদার মধ্যে গাইরে যায় নাকি হিন্নি গিয়া?
আর বেটা বলো, এই যে প্রত্যেক বছর যে বন্যা হয় না, ওই বন্যার সময় তো অনেক পানি বাড়ে। এরপর ওই সময় তো মনে কর লঞ্চ, ট্রলার, ফেরি এইগুলা ডুববা যায়। এরপর মনে কর ওই যে পিলারের নিচে একটা করে লঞ্চ, ট্রলার, ফেরি দিয়ে দেয়। এরপরে লঞ্চ ট্রলারে পদ্মা সেতুটা জাগাই রায়।
কি কয় মাই রে, এর নিগে পদ্মা সেতু নদীর উপরে ভাইসে রইছে? এ বেটা তোগো কথা বাদ দে, আমাকে বাড়ির সামনে যেই নদীর ব্রিজটা আছে না, ওইটা তো অর্ধেক ভাঙ্গে গেছে গা। এই পদ্মা সেতু অর্ধেক ভাঙ্গে নিয়া ওইনে জোড়া লাগাই দেই।
এই বেটা বলো, এই ব্রিজটা দি পাশে কত মোড়া আর আমাকে ওই ব্রিজটা দি পাশে কত চিকন, এটা নিয়ে ওখানে জোড়া লাগাবি কেমনে?
আরে বলো, আমি তো বড় একটা সায়েন্টিস্ট, কে বিড়ি সুপার গুলো আটা দিয়ে জোড়া লাগিয়ে দিব, হ্যাঁ এরপরে মানুষ যাইবে।